হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ একটা ভিডিও শেয়ার করব। আর এটা হচ্ছে একটু অন্য ধরনের, আর এরকম ভিডিও আমি আগে কখনোই ইয়ে করিনি, পোস্ট করিনি, আজ প্রথম করছি। তো হচ্ছে যে আজকে আমি একটা চ্যালেঞ্জ করব, সেটা হচ্ছে white challenge. আমি আজকে যত খাবার খাবো সবই হোয়াইট, মানে সাদা খাওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সাদা খাবার বলতে গেলে আমাদের কিন্তু প্রথমেই মনে আসে, মানে আমার মনে এসেছিলো সেটা হচ্ছে মুড়ি। তো সকালবেলায় আমি এই মুড়ি খেয়েছিলাম, তার সঙ্গে এইগুলো আমার মা ভেজে দিয়েছিল, এইগুলোকে আমি পাঁপড় বলি। তো যাই হোক, এই পাঁপড়গুলো ভেজে দিয়েছিল, আর এইগুলোও কিন্তু মোটামুটিভাবে সাদাই। তো এবার হচ্ছে ওইগুলো আমি সকালবেলায় খেয়ে নিয়েছিলাম এবং এইগুলো খেয়ে আমি সকালবেলার খাবারটা সম্পূর্ণ করলাম। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি মুড়ি খেয়ে নিলাম, তারপরে ওই পাঁপড়গুলো খাচ্ছিলাম। পাঁপড়গুলো আমাকে এমনি এমনি খেতে যা লাগে, দারুণ লাগে, মানে বিশ্বাস করেন অনেক সুন্দর লাগে। আপনাদেরকে এই পাঁপড়গুলো খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তারপরে সকাল 10টার সময় আমরা যে নাস্তাটা খাই, সেই নাস্তাটা আজকে আমি এইগুলো খেয়েছিলাম। মানে হচ্ছে আমার নানি আমাকে পিঠে করে দিয়েছিল, তার সঙ্গে ছিল দুধ। তো এই সাদা সাদা পিঠে আর সাদা সাদা দুধ দিয়ে আমি আজকে সকালের এই 10টার নাস্তাটা খেয়েছিলাম। তো হচ্ছে আমার অনেক ভালো লাগছিলো। আর কতটা নরম হয়েছে দেখুন, কত সুন্দরভাবে আমার নানি আমাকে করে দিয়েছে সাদা সাদা পিঠেগুলো। তো সেখান থেকে আমি একটা টুকরো ছিঁড়ে নিলাম। এবার আমি দুধে ভিজিয়ে এগুলোকে খাবো। আর আমাকে অনেক ভালো লেগেছিলো দুধে ভিজিয়ে এগুলো খেতে। আপনারাও চাইলে খেতে পারেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে, কারণ আমাকে অনেক ভালো লেগেছিলো। তো আমি দুধে ভিজানো পিঠেটা টপাস করে মুখে ভরে দিলাম, আর এতটা সুন্দর লাগছিল খেতে আমি বলেও বোঝাতে পারবো না। তো আজকের আমার 10টার নাস্তাটা একদম কমপ্লিট সাদা খাবার দিয়ে। তারপরে দুপুরের লাঞ্চটা আমি এইগুলো দিয়ে সেরেছিলাম। সেটা হচ্ছে এইখানে আমাকে দুধ দিয়ে সুন্দরভাবে আমার মা সোয়াবিন রান্না করে দিয়েছিল। আর দুধ দিয়ে করলে তো সাদা সাদা হবে, তো সাদা সাদাই ছিল মোটামুটিভাবে, তো ওটাই আমি খেয়েছিলাম। তার সঙ্গে মা আমাকে এই সাদা সাদা ডিমটা ভেজে দিয়েছিল। তো এখানে আমি সাদা ডিম এবং সাদা সোয়াবিন এবং সাদা ভাত খেয়ে নিলাম সুন্দরভাবে মেখে মেখে। তো এইভাবে আমি আমার দুপুরের খাবারটা সেরে নিয়েছিলাম। তো যাই হোক, আমি এইভাবে সব সোয়াবিন ডিম ভালোভাবে ভাতের সঙ্গে মেখে নিলাম, তারপরে টপস করে মুখে ভরে দিলাম। এত সুন্দর লাগছিলো খেতে, মানে বিশ্বাস করেন সোয়াবিনটা দুধ দিয়ে রান্না করেছিল আর এতটা সুন্দর লাগছিলো খেতে তার ঠিক নাই। তারপরে বিকেলবেলা আসে, আর বিকেলবেলায় এইভাবে শরবতিগুলোকে কেটে নিয়েছিলাম। এই শরবতিগুলো তো সাদা সাদা হয়, আশা করি আপনারা জানেন। তো এইগুলো হচ্ছে আমি খেয়ে নিয়েছিলাম বিকেলবেলায়। তারপরে হচ্ছে আইসক্রিমওয়ালার আওয়াজ পেলাম, তারপরে বাইরে বেরিয়ে আমি আইসক্রিম কিনতে চলে গেলাম। আর আইসক্রিম কিনতে গিয়ে আমি আইসক্রিমওয়ালা মামাকে বললাম যে ইয়ে করতে, সাদা আইসক্রিম দিতে। তো সাদা আইসক্রিম এইটাই ছিল, আমাকে এইটাই দিল। তো ওইখান থেকে আমি আর আমার বোনু নিয়ে নিলাম এবং সেখান থেকে আমরা এই আইসক্রিমগুলো খেয়ে নিলাম সাদা সাদা, আর খেতেও বেশ মজা লাগছিল।
তারপরে সন্ধ্যার দিকে একবার ভাবলাম বাগানে যাওয়া যাক, বাগানে যাচ্ছিলাম। তো এই যে এখন আমি বাগানে চলে এসেছি, আর বাগানে এসে এখন যেটা করব সেটা হচ্ছে লিচু খাবো। আর লিচুর ভেতরটা, উপরটা লাল হলেও মানে ভেতরের যেটা আঁশটা সেটা তো সাদাই হয়, তাই না? তো তাই ভাবলাম লিচু খেতে যাই বাগানে, আর বাগানে নিজে হাতে লিচু পেড়ে খাওয়ার স্বাদই আলাদা। তো যাই হোক, আমাদের বাগানে এখন চলে এসেছি। আর এই যে বুনো, আর এইগুলো দেখুন লাল লাল লিচু, লিচুগুলো কি সুন্দর লাল লাল হয়ে গিয়েছে এখন। এগুলো হচ্ছে বোম্বে লিচু, আর দেশি লিচুর গাছের লিচু কিন্তু সবই পেরে নিয়েছে, আর এখন পুরোই ফাঁকা দেখতেই পাচ্ছেন সেটা। মানে দেশি লিচুর গাছের লিচু একদম সবই পেরে নিয়েছে, আর বোম্বেগুলো আছে, কারণ বোম্বেগুলো তো দেশির পরে পাকে, তো এখন মোটামুটিভাবে পেকে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, পুরো লাল লাল লিচু পুরো গাছে ধরে আছে, আর এতটা সুন্দর লাগছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর বলতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি জুম করে করে সুন্দরভাবে ভিডিও করে নিচ্ছিলাম আমাদের সমস্ত গাছের লিচুগুলো। আর মানে এই বাগানে এলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। আমি একবার ভিডিও করেছিলাম, পোস্টও করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মানে দেশি লিচুর গাছেরও ভিডিও করে আমি পোস্ট করেছিলাম, দেখে নিতে পারেন আপনারা, আমার এই চ্যানেলেই আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি আমাদের গাছের লিচুগুলো পেরে নিচ্ছিলাম। মানে এখানে আমি আমার বোনের জন্য আর আমার জন্য লিচু পাড়ছিলাম, খাবো তার জন্য। আর নিজে হাতে পেরে খাওয়ার স্বাদটাই আলাদা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চারটা লিচু পেরে নিয়েছি, বেশি পারিনি কারণ এই চারটা এখন আমরা দুই বোনে খাবো। তারপরে আমার বোনকে আমি বললাম লিচু দুটো নিয়ে নিতে, আমার দুটো আর ওর দুটো। তো যাই হোক নিয়ে নিতে বললাম, তারপরে ও নিয়ে নিল এবং সে তখনই মানে ছিলে খেতে শুরু করে দিল। তারপরে আমিও আর দেরি করলাম না, আমিও ছিলতে শুরু করে দিলাম। মানে এখন আমি লিচু খাবো। আর দেখতেই পাচ্ছেন ভেতরটা কিন্তু সাদা, আর লিচুর ভেতরটা তো সাদাই হয়, তাই ভাবলাম হোয়াইট চ্যালেঞ্জে কেননা লিচু খাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু লিচু আমি ছিলে নিয়েছি, এবার আমি লিচুটা খেয়ে নিব। মানে আমার হোয়াইট চ্যালেঞ্জে লিচুও খাওয়া হয়ে গেল। আর লিচুটার স্বাদটা হচ্ছে টক মিষ্টি ছিল, মানে এখনও মিষ্টি হতে বাকি, এখনও আরও বেশি মিষ্টি হবে, কিন্তু আমরা এখনই খেয়ে নিয়েছি পেরে। টক মিষ্টি বেশ ভালো লাগছিল খেতে। আর আমার পেছনের গাছগুলো কিন্তু লিচুর, আর লিচুর গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর পেছনে দেখুন লাল লাল লিচু ধরে আছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তারপরে আমার বোনও লিচু ছিলতে শুরু করে দিল, এবার হচ্ছে ও খাবে। আর হোয়াইট চ্যালেঞ্জে ও হোয়াইট হোয়াইট লিচু খেয়ে নিল। তো যাই হোক, এইভাবে আমরা পুরো বাগানটা ঘুরে নিলাম। আর এই দিক থেকে একবার এলাম লাল লাল লিচুগুলো দেখাবার জন্য। আর এই দিক থেকে নানা বলল যে এদিক থেকে করো, বেশি ভালো লাগবে দেখতে ভিডিওটা। তো তাই এইদিকে এলাম আর এদিক থেকে করতে শুরু করে দিলাম। আর সত্যিই খুব সুন্দর লাগছিল, একদম লাল লাল লিচু, দেখতেই মজা লাগছিল। তারপরে আমাদের লিচু বাগানে লিচু খেয়ে এখন আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর রাত্রিবেলা হয়ে গিয়েছিল। আর রাত্রে আমার এই যে পুচকু সোনাকে আমি কোলে নিয়ে বসেছিলাম, আর ও তো সাদা পুরোটাই, তাই আমি ভাবলাম হোয়াইট চ্যালেঞ্জে কেননা ওকেও ভিডিও করে নিই। আর ও আমার কোলে শুয়েছিল হাতে মাথা রেখে, তো ভাবলাম ভিডিও করে নিই ওর। তারপরে রাতেরবেলায় ডিনারে আমি খেয়েছিলাম হচ্ছে এই দুধ দিয়ে মা করে দিয়েছিল ম্যাগি। তো দুধ ম্যাগিটা আমি খেয়ে নিয়েছিলাম ডিনারের সময়ে। তো এটাও তো হোয়াইট হোয়াইট, তাই না? তো আজ সারাদিন কিন্তু আমি সবই সাদা সাদা খেয়েছি। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করব আপনাদের সবার ভালো লাগবে, কারণ এই চ্যালেঞ্জগুলো প্রায় সব মানে ফেসবুকে দেখতেই পাই। তো আমি ভাবলাম আমিও করিয়ে দেখি, খুব মানে দেখতে ভালো লাগে, তো আমিও করে দেখি, তাই করে নিলাম। তো আপনারা চাইলে বলতে পারেন আর কোন কালারের আমি চ্যালেঞ্জ করব, তো আপনারা বললে আমি নিশ্চয়ই করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। টাটা।